আজকে নিয়ে এসেছি ঝরঝরে মাটন খিচুড়ি। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে, সেটা যদি হয় মাটন স্পেশাল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চারশো গ্রাম মুসুর ডাল, চারশো গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালগুলোকে আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। আমি হালকাভাবে নেড়ে চেড়ে ডালটাকে ফ্রাই করে নিচ্ছি। এখানে ডালটার কালারও চলে এসছে, একটা সুন্দর ফ্লেভারও ছেড়ে দিয়েছে। এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এখানে আমি দেড় চামচ ধনে, দুই চামচ জিরে, হাফ চামচ গোলমরিচ, চারটি ছোটো এলাচ, এক টুকরো ডালচিনি আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা গোটাও দিয়ে দিতে পারেন। এখানে আমি একটা জৈত্রী দিয়ে দিলাম। মশলাটা আমি হালকাভাবে ভেজে নেব। হালকা একটা ফ্লেভার চলে আসলে আমি মশলাটাকে নামিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি গুঁড়ো করে রাখব। এখানে আমি দেড় কেজি মাটন নিয়ে নিয়েছি। মাটনটাকে ছোট ছোট পিস করে দুই থেকে তিনবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা অ্যাড করছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ, দুই চামচ কাশ্মীরি লঙ্কা, দুই চামচ আদা রসুন বাটা, অল্প একটু সরিষার তেল। মশলাগুলো আমি ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাংসটাকে আমি কিছুক্ষণ ম্যাগনেট করে রাখব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে ভেজে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটু জল অ্যাড করছি। এই জলের মধ্যে আমি দেড় কিলো মতিচুর আতপ চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি ডালটা আর চালটাকে।
আপনারা এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন, কিন্তু আতপ চালে খিচুড়ির টেস্টটা খুব ভালো আসে। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি মাংসটা কষানোর জন্যে। এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে তারপর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি বাদামি করে ভাজবেন না। মাংসগুলো আমি সব দিয়ে দিয়েছি। মাংসটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। মাংস থেকে আমার প্রচুর জল বেরিয়েছিল, এক্সট্রা কোনো জল লাগেনি মাংসতে আমার। মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। এখানে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ অ্যাড করছি। মাংসটা এবার নামিয়ে নেব। ডালটাকে আমি দশ মিনিট ভিজিয়ে জল ঝরানোর জন্য তুলে নিয়েছি। জল আমার ঝরানো হয়ে গেছে। এখানে আমি একটা বড় প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দেড়শো গ্রাম সরিষার তেল আর পঞ্চাশ গ্রাম রিফাইন তেল দিয়ে দিয়েছি। দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি আট থেকে নটা তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে। চার থেকে পাঁচটা ছোটো ডালচিনি, একটা জৈত্রী, অল্প কিছু গোলমরিচ, চারটে লবঙ্গ। লবঙ্গটা সবসময় আপনারা কমই ইউজ করবেন। চারটি ছোটো এলাচ দিয়ে দিলাম। একটা বড় সাইজের চামচের এক চামচ আদা রসুন। এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, একদমই লোতে রাখবেন। মশলাটা কষানোর পর আমি চাল ডালগুলো ঢেলে দিয়ে দিয়েছি। এগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ, দু চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি তিন লিটার জল দিয়ে দিয়েছি। এরপর প্রয়োজন মাফিক আপনারা জল দিয়ে দেবেন। এখানে আমি বড় চামচের দুই চামচ চিনি দিয়ে দিয়েছি আর ছোটো চামচের দুই চামচ। আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম। উপর থেকে আট থেকে নটা চেরা লঙ্কা দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখবেন। আমি একটু ঢাকনা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আমার এখনও চালটা হয়নি। এখানে আমি গরম জল অ্যাড করছি, আপনারা প্রয়োজন মাফিক জল দিয়ে দেবেন, অতিরিক্ত জল দেবেন না। ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। অতিরিক্ত জল ব্যবহার করলে খিচুড়িটা ঝরঝরে হবে না। আমি উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার বানিয়ে রাখা মশলাটা আমি দিয়েছিলাম দুই চামচ, আমার এখানে স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন। মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি উপর থেকে।
মাংসগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা লেবু গোল গোল চাকা করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এরপর দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খিচুড়ির ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। নামিয়ে নিয়েছি। ভাপে দেওয়ার জন্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। তার উপরে জল দিয়ে আমি খিচুড়ির পাত্রটা বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর আমি একটা ভারী কাঠ চাপিয়ে দিয়েছি। তার উপরে একটা পাত্রে আমি জল দিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পর খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। উপর থেকে আমি লেবুগুলো ফেলে দিচ্ছি। খিচুড়িটা আমার খুব সুন্দর কালারও এসছে, খুব ফ্লেভারও ছড়াচ্ছে, খুব সুন্দর ঝরঝরেও হয়েছে। মাংসটা আমার খিচুড়ির সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন খিচুড়িটা পরিবেশনের জন্য একদম রেডি।